আমারে যারা ভণ্ড কয়, খালি ফেসবুকটা খুলে দেখেন। তা আমি খালি কই কিরে, এরা আমার ভণ্ড কয়, আমি ভণ্ডামি করলাম কোন জায়গায়? আচ্ছা, আমি যদি ভণ্ডামি করে তুই গোপনে সেনা করি,
হ্যাঁ
আমি খুব ভালো মানুষ তো না, ভণ্ডামি করলে আমি গোপনে সেনা করি, ওরা জানলো কেমনি?
হ্যাঁ।
আবার ফেসবুকে লেখে শালাই মুইতা লয় না পানি, আবার পীরগিরি করে।
হ্যাঁ,
তাই আমি কিরে, আমি কি ওকে দেহে দেহে মুতি? আমি তো গোপনে কাজটা সারি, তোরা দেহে কেমনি? অবশেষ চিন্তা করলাম যে না, ওদের মুখ আছে, ওদের একটা মন আছে, ওদের একটা স্বাধীনতা আছে, বলার স্বাধীনতা, বাক স্বাধীনতা, এটা আমি আটকায় দিতে পারি না।
না।
আমি কমেন্ট করছিলাম যে মধুর বোতলে, যে বোতলে মধু থাকে ওটা যদি কাটিয়ে পড়ে ওটা মধুই পড়ে, আর বিষের বোতলটা যদি পড়ে তাহলে ওর মধ্যে থেকে মধু বাইর হয় না, ওটা বিষের বোতলই পড়ে।
আহা
এই মানব দেহটা একটা বোতলের মতো বলছিলাম, এই মানব দেহটাই একটা বোতল, যেই যার বোতলের ভিতরে মানে দেহের ভিতরে মধু আছে সে কোনোদিন বিষ দিতে পারে না।
আহা,
আর যার এই দেহ বোতলের ভিতর ভরা বিষ, হে গালি ছাড়া বিষ দেওয়া ছাড়া আর কিছু দিতে পারে না।
পারে না।
করুক, তাতে কি আসলো গেল? আচ্ছা, আল্লাহর ওলিদেরকে কাফের ফতোয়া দিছে না? একজন দুইজন তো না, অনেক তো কাফের ফতোয়া দিছে। অবশ্য কাইটে কাইটে টুকরা করছে, কতজনের মাথার চুল কামাইয়ে চাইছে, তারপরে গলা জুতার মালা দিয়েও বাইর করে দিছে, ঘুরাইছে। আছেন এরকম?
আছে।
আরে এই সমাজের লোকেরা যতক্ষণ পর্যন্ত তোমাকে কাফের ফতোয়া না দিবে ততক্ষণ পর্যন্ত তুমি পাক্কা ইমানদারি হইতে পারবা না। যাহার বদন দেখা মাত্র তোমার মনে জাগবে আনন্দ, ওরে পাগল তাকেই বুকে জড়িয়ে ভেব,
বাবা
এই তো স্বয়ং গোবিন্দ। দিয়ে তার প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিয় গোবিন্দ সঙ্গ, প্রতি অঙ্গে প্রতি
প্রতি অঙ্গ করিও গোবিন্দ সঙ্গ,
দিয়ে তার প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিয় গোবিন্দ সঙ্গ, উথলিবে তরঙ্গ উথলিবে, উথলিবে প্রেম তরঙ্গ তাপিত প্রাণ জুড়াইবে। জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরু ভজন হবে?
জানো না রে
ও ভ্রান্ত মন, যার সাথে নাই প্রেম প্রীতি,
যার সাথে নাই, সাথে নাই
নাই, যার সাথে নাই প্রেম প্রীতি, তার পূজাই কি মন বসিবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে নকল সার ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন,
ভজন হবে, জানো না রে অভ্রান্ত মন,
যাহার বদন দেখা মাত্র মনে জাগবে
আনন্দ।
ও বাবা, তাকেই বুকে জড়িয়ে ভেব, এই তো স্বয়ং গোবিন্দ রে, এই তো স্বয়ং
স্বয়ং গোবিন্দ রে, এই তো স্বয়ং গোবিন্দ।
ও বাবা, যাহার বদন দেখা মাত্র মনে জাগবে
আনন্দ।
ও বাবা, তাকেই বুকে জড়িয়ে ভেব,
এই তো স্বয়ং
গোবিন্দ রে, এই তো স্বয়ং
গোবিন্দ রে, এই তো স্বয়ং গোবিন্দ।
প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিও গোবিন্দ সংঘ,
বাবা, প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিও গোবিন্দ সঙ্গ।
প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিও গোবিন্দ সঙ্গ। উথলিবে প্রেম তরঙ্গ, উথলিবে উথলিবে প্রেম তরঙ্গ তাপিত জুড়াইবে। জানো না রে
অভ্রান্ত মন কিসে গুরু ভজন হবে, জানো না রে অভ্রান্ত মন, যার সাথে নাই
প্রেম প্রীতি
বাবা, যার সাথে নাই প্রেম প্রীতি তার পূজায় কি মন বসিবে, জানো না রে অভ্রান্ত মন কিসে গুরু ভজন হবে, জানো না রে অভ্রান্ত মন কিসে গুরু ভজন হবে, জানো না রে অভ্রান্ত।
প্রেম সোহাগায় কাছে টেনে প্রিয়া কিংবা প্রিয়জন, প্রাণ বল্লভ গোবিন্দ জেনে দিও প্রেমের আলিঙ্গন রে,
দিও প্রেমের আলিঙ্গন রে, দিও প্রেমের আলিঙ্গন। ও বাবা,
প্রেম সোহাগায় কাছে টেনে প্রিয়া কিংবা প্রিয় প্রাণ বল্লভ গোবিন্দ জেনে দিও প্রেমের আলিঙ্গন রে, দিও প্রেমের আলিঙ্গন রে, দিও প্রেমের আলিঙ্গন।
আলিঙ্গন রে, প্রেমের আলিঙ্গন।
ও ভক্তের মুখে যাহা মিঠা লাগে তাই সপে দাও নকুল সার ভোগে। মুখে যাহা
মিঠা লাগে সবে দাও মুর্শিদের ভোগে।
ভক্তের মুখে যাহা মিঠা লাগে তাই সপে দাও মজিদ সার ভোগে। পরাণ কান্দে যাহার লেগে, কান্দে পরাণ কান্দে যাহার লেগে, তার রূপেতেই থেকো ডুবে। জানো না রে ও ভ্রান্ত মন কিসে গুরু
ভজন হবে জানো না রে ও ভ্রান্ত
যার সাথে নাই।
প্রেম প্রীতি যার সাথে নাই, যার সাথে নাই প্রেম প্রীতি তার বুঝাই কি মন বসিবে।
আচ্ছা,
জানো না রে ও ভ্রান্ত মন কিসে গুরু ভজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন কিসে গুরু ভজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন।
সবার চাইতে গোপন পীড়িত যার সাথে আদান প্রদান, তার প্রতিমায় পূজা দিতে লাগবে না রে বেদ বিধান মন, লাগবে না রে বেদ বিধান মন।
বাবা লাগবে না রে ভেদ বিধান। ও বাবা,
সবার চাইতে গোপন পীড়িত যার সাথে আদান প্রদান, তার প্রতিমায় পূজা দিতে লাগবে না রে বেদ বিধান মন, লাগবে না রে বেদ বিধান মন, লাগবে না রে বেদ বিধান।
আছে পঞ্চরসে একত্র করা এই মানব রীতে ভরা।
পঞ্চরসে একত্র করা মানব হারিতে ভরা,
আছে পঞ্চরসে একত্র করা মানব রীতে ভরা। বল্লভে কয় পেল যারা, এই বল্লভে কয়
বল্লভে কয় পেল যারা প্রেমের মরা মরছে ভবে। জানো না রে ও ভ্রান্ত মন কিসে গুরু ভজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন যার সাথে নাই প্রেম প্রীতি, যার সাথে নাই, যার সাথে নাই প্রেম প্রীতি তার পূজায় কি মন বসিবে, জানো না রে ও ভ্রান্ত মন কিসে গুরু ভজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন।
সবার চাইতে গোপন পীড়িত নকুল বাবার, যার সাথে যাদান প্রদান। তার প্রতিমায় পূজা দিতে লাগবে না রে বেদ বিধান মন।
লাগবে না রে ভেদ বিধান মোর, লাগবে না রে ভেদ বিধান ও বাবা,
সবার চাইতে গোপন পীড়িত যার সাথে আদান
যার সাথে আদান প্রদান
তার প্রতিমায় পূজা দিতে লাগবে না রে বেদ বিধান মন, লাগবে না রে বেদ বিধান মন, লাগবে না রে বেদ বিধান।
লাগবে না রে ভেদ বিধান মোর, লাগবে না রে ভেদ বিধান।
যেমন পঞ্চরস ক্ষেত্র করা এই প্রেমের হা রীতে ভরা,
পঞ্চরসে পত্র করা প্রেমের হারিতে ভরা,
পঞ্চরসে ক্ষেত্র করা এই প্রেমের হা রীতে ভরা। বল্লভে কয় পেল যারা, বল্লভে কয় রাধা, বল্লভে কয় পেল যারা প্রেমের মরা মরছে ভবে। জানো না রে ও ভ্রান্ত মন,
জানো না রে ও ভ্রান্ত মন কিসে গুরু ভজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন কিসে গুরু ভজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন প্রেম প্রীতি যার সাথে নাই, যার সাথে নাই প্রেম প্রীতি তার পূজায় কি মন বসিবে, জানো না রে ও ভ্রান্ত মন কিসে গুরু ভজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন কিসে গুরু ভজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন।
যার সাথে নাই প্রেম সোহাগায় কাছে টেনে প্রিয়া কিংবা প্রিয়জন, প্রাণ বল্লভ গোবিন্দ জেনে দিও প্রেমের আলিঙ্গন রে, দিও প্রেমের আলিঙ্গন রে,
দিও প্রেমের আলিঙ্গন রে। ও বাবা,
প্রেম সোহাগায় কাছে টেনে প্রিয়া কিংবা প্রিয়জন, প্রাণ বল্লভ গোবিন্দ জেনে দিও প্রেমের আলিঙ্গন রে, দিও প্রেমের আলিঙ্গন রে, দিও প্রেমের আলিঙ্গন। ও তোমার মুখে যাহা মিঠা লাগে তাই সপে দাও মোর ইচ্ছার ভোগে। মুখে যাহা
মিঠা লাগে সপে দাও গোবিন্দর ভোগে।
মুখে যাহা মিঠা লাগে তাই সপে দাও মুর্শিদের ভোগে। পরাণ কান্দে যাহার লেগে, পরাণ কান্দে, পরাণ কান্দে যাহার লেগে, তার রূপেতেই থেকো ডুবে।
জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরু ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন, যার সাথে নাই প্রেম প্রীতি, যার সাথে নাই, যার সাথে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি মন বসিবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরু ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরু ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন,
যার সাথে নাই প্রেম প্রীতি, যার সাথে নাই, যার সাথে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি মন বসিবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরু ভজন হবে?
জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরু ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন,
কিসে গুরু ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে জালাল সার ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে নকল সাধুর ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে বাবার ভজন হবে? জানো না রে, জানো না, জানো না ও ভ্রান্ত মন।
গাউসুল।